গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই কদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে সেরকম আর গরম নেই। তো তোমাদের দিকে গরম কেমন পড়েছে বলবে। আর এখানে মোটামুটি হালকা গরম, আর ততটাও রোদও এখন হচ্ছে না। আর ধান কাটার সময় রোদ তো দরকার। তো চলো সকাল সকাল সবাইকে আর একবার বলে দিচ্ছি গুড মর্নিং। আর সবাই ভালোভাবে থাকো, সুস্থভাবে জীবনযাপন করো, আর আমার ব্লগটা শেষ পর্যন্ত পর্যন্ত দেখো।
এই দেখো নটা বাজে, নটা বাজতে এখনও পনেরো মিনিট বাকি আছে, তাও আমি ভাত বানিয়ে নিয়েছি, কারণ দশটা সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়। আর এই গরমকালে তো তাড়াতাড়ি তো খেয়ে নিতে হবে।
এখনও নটা বাজেনি, অথচ আমার ভাত বানানো রেডি।
ভাত বানানোর পর আমি মাছটাকে ভেজে নিয়েছি। তো মাছ ভাজার জন্য আমি মাছকে কড়াইতে বসিয়ে দিয়েছি, আর দু সাইড ভালো করে মাছগুলো ভেজে নেবো। এই যে আগের দিন দেখছিলাম না মাছগুলো নিয়ে এসেছিলাম, ওই মাছগুলোকেই আজকে রান্না করা হবে। সেই জন্য আমি মাছ, আলু, বেগুন আর উচ্ছে দিয়ে একটা ঝাল বানাবো। আর হচ্ছে আরেকটা মাছ আছে, তো সেই মাছটা দিয়ে ঝোল বানাবো। তো সেই জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি তেল, আর তার মধ্যে আগে থেকে উচ্ছেগুলো ভেজে নিতে হবে, কারণ ডাইরেক্ট উচ্ছে রান্না করা যায় না, তাহলে তেতো বেশি হয়, আর হচ্ছে উচ্ছেটার একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা বোঝা যায়। তো সেই জন্য উচ্ছেগুলোকে আমি ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে ভালো করে। তো আমার উচ্ছেগুলো ভাজা হতে হতে আমি ততক্ষণ চলে গেলাম অন্য কাজে। আলু আর কচু কেটে নিচ্ছি, কারণ হচ্ছে আরেকটা তরকারি বানানোর জন্য। এদিকে আমার রান্না হয়ে গেছে। আলু আর হচ্ছে বেগুন উচ্ছে দিয়ে আর মাছ দিয়ে যে বানাবো বলে, তো হচ্ছে এটাকে আমি আগে বানিয়ে নিয়েছি, এরপরে আমি মাছগুলো দিয়ে জাস্ট নামিয়ে নেব। তো এই সবজিটাও আমার বানানো হয়ে গেছে। এবার সকাল সকাল আমরা রান্না বানিয়ে নিই। এটা অনেকেই কমেন্ট করেছে যে এত সকাল সকাল তোমরা ভাত খেয়ে নাও, যেটা ব্রেকফাস্ট করার টাইমে। তো তাদেরকে আমি বলি আমার তাড়াতাড়ি খাবার খেয়ে নেই, কারণ এখন যে গরমের দিন, তো দুপুরবেলা রান্না করতে খুবই কষ্ট হয়, সেই জন্য তাড়াতাড়ি রান্না করে নিই। রান্না করার পর আমার যতগুলো সমস্ত খালি বোতল নিয়ে বসে গেছি জল ভরার জন্য। এখানে আমাদের হচ্ছে জল নিয়ে আসা হয়, তো জলকে ভরে নিতে হয় বোতলের মধ্যে। তো আমি জল ভরার জন্য বসে গেছি। জল ভরে স্নান টান করে এবার পুজো করার সময়, এই পুজো ঠাকুরকে দেখতেই পাচ্ছ, সমস্ত ঠাকুরকে পুজো করার জন্য আমিও বসে গেছি পুজো করতে। পুজো হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া হবে। তো পুজো করে নিলাম।
করে খাওয়া দাওয়া শেষ করে বাবা বাড়ি যাব। তো দেখলাম যে আমাদের পাশের বাড়ি যাদের বেল গাছ আছে তিনটা বেল পড়েছে, আমি সেইগুলো আবার বাড়ি রাখতে এলাম। তো বাড়ি থেকে যেতে সন্ধ্যা হয়ে গেছে। তো তারপরে মা রাতে রান্না করবে, তো মা সেই জন্য চিচিঙ্গে কেটে নিচ্ছে। জানি না এটা তোমাদের ভাষায় কী বলে। তো এটা ভাজার জন্য মা কেটে নিয়েছে। এভাবে মা তিনটা চিচিঙ্গাকে কেটে নিচ্ছে রান্না করবে বলে। আমরা গেছি, মা বাবা আছে চারজনের জন্য, আর দুজন যারা হচ্ছে আমাদের ধান কাটা হচ্ছে, ধান কাটতে এসছে, তারাও রাতে খাবে, তো সেই জন্য সব এইভাবে কেটে নিচ্ছে। কাটার পর মা এগুলোকে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে, কারণ এর থেকে প্রচুর পরিমাণ জল বেরোয়, আর কড়াইতে দেওয়া মানে জল পুরো ভর্তি হয়ে যায়।
মা এর মধ্যে দিয়ে দিয়েছে লবণ। লবণ দিয়ে ভালো করে এটাকে এ করতে হবে, না হলে জল বেরোতে থাকবে।
তো সেই জন্য মা আগে থেকে লবণ মাখিয়ে দিচ্ছে যাতে জলগুলো বেরিয়ে যায়।
তো লবণ দিয়ে এরকম পাঁচ মিনিট খালি রেখে দেবে যাতে জলটা বেরিয়ে যায়।
তারপরে মা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে, আর তার উপরে হলুদ দিয়ে দিয়েছে। আর এইদিকে ডাঁটা আলু সেদ্ধ করে রেখেছি মাছের তরকারি বানাবে বলে। বাবা বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে মা কিছুক্ষণ পর একটা তরমুজ বের করে দিল, কারণ বাবা আগের দিন হাটে কিনে নিয়ে এসছে। তো সেইটা আমি কেটে মাকে দিলাম, আর আমি নিজে খেতে বসে গেলাম।
মা একটু জাল দেবা, বন্ধ করে দেবা। এখানে মা হচ্ছে মশলা বাস্তায় ব্যস্ত, আর এখানে রান্না হচ্ছে ভাজা, এখানে মাছের সঙ্গে ডাঁটি দিয়ে ঝোল।
আজকের মেনু হচ্ছে ডাঁটা দিয়ে মাছের ঝোল বানিয়েছে মা, আর বানিয়েছে আলু মাখা, আর হচ্ছে ওই যে চিচিঙ্গা ভাজছিল, চিচিঙ্গার ভাজা। ব্যাস সন্ধ্যা হয়ে গেছে, আমি হাজব্যান্ড খেয়ে নিয়েছি। এবার বাড়ি ফেরার পালা। বাড়িতে আসতে আসতে তো আমাদের সামনে একজন যাচ্ছিল একটা চালের বস্তা নিয়ে। তো ওকে কিছুদিন আগে ব্যাংকে দেখা হয়েছিল। তো আমার বর ভাবছে যে ওকে আমি চিনি চিনি, কীভাবে কী হবে না হবে, তো এটা বলছিল। তো কী করে চেনে কীভাবে, তো ওর সঙ্গেই কথা বলায় ব্যস্ত হয়ে গেল। ব্যাস এবার তারপর বাড়ি ফিরছি এখন রাত নটা সাড়ে নটা বাজে। টাটা, বাই বাই সবাইকে। আজকে সারাদিনটা আমার এইভাবেই কাটলো। সবাই ভালোভাবে থাকো, গুড নাইট সবাইকে। যারা আমার পেজটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে দেবেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you.